এখন থেকে আপনাদেরকে আর ব্যবসা করার জন্য বাজারঘাটে দোকান নেওয়া লাগবে না, এরকম একটি গাড়ি আমাদের আশিক ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন আর যেখানে সেখানে দোকান খুলে বসবেন। এর থেকে আপনার সিকিউরিটি খরচটা বেঁচে যাবে, দোকান ভাড়া বেঁচে যাবে এবং আপনার ব্যবসাটাও অনেক বেশি হবে। তো কিভাবে হবে বিস্তারিত আমরা আলোচনা করব। যে এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা, আমরা একটু জাস্ট দেখাই, বিসমিল্লাহ ভ্রাম্যমান স্টোর। তো এখানে দেখতে পাচ্ছেন যে মুদিখানা, স্টেশনারি এবং বেকারি মাল, তিন ধরনের মালামাল বিক্রয় করা হবে এবং পাইকারি এবং খুচরা বিক্রয় করা হবে। সর্বপ্রথম আজকে দেখবো এটা কিভাবে দোকান হয় ভাই।
জি
তো আমাদের সাথে আছে আশিক ভাই। আশিক ভাই আরিয়ান এন্টারপ্রাইজ থেকে গাড়িটা তৈরি করছেন।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই জানেন যে বরাবর আমরা এই ধরনের ভিডিও দিয়ে থাকি আরিয়ান এন্টারপ্রাইজ থেকে।
জি
তো আমরা আজকে সর্বপ্রথম দেখবো গাড়িটা কিভাবে দোকান হবে। ভাই আজকে আমাদের প্রথম দোকান বানিয়ে দেখান গাড়িটা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটা সামনের যে অংশ, এটা এই যে খুলে দেওয়া হলো, এটা একটি দোকান হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আসলে এটা একটা দোকান হয়ে গিয়েছে এবং ভিতরে র্যাক রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আগে আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত জানি। তো ভাই এই গাড়িটায় কি কি ব্যবহার করছিলেন ছোট্ট আকারে বলেন, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আমরা ভিডিওটা লং করব না।
জি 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 এই গাড়িটাতে আমরা ব্যবহার করছি বরাবরের মতো, যেগুলো আমরা এই গাড়িতে দুইটা সেলফ সেই আগের আগেও ব্যবহার করছি, এবারও ব্যবহার করছি। আর ব্যাটারিতে ব্যবহার ব্যাটারি ব্যবহার করছি আপনার তিনশো এম্পিয়ারের কিজো ব্যাটারি, একবার ফুল চার্জে একশো কিলোমিটার আনুমানিক চলবে। আর আপনার এক হাজার ওয়াটের ডাটাই মোটর ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াটের ডাটাই কন্ট্রোলার। ভিতরে আমরা লাইটিং এর ব্যবস্থা করেছি, ফ্যান দিয়ে দিয়েছি একটা। আর গাড়ির আর কাজ এখন আমাদের কিছু কাজ কমপ্লিট হয় নাই ভাই, গাড়ি অলরেডি নিতে চলে আসছে। আমরা ভিডিও করার পরে বাকি কাজটাকে করে দেবো। সামনের গ্লাস লাগানো বাকি আছে, আরো কিছু কিছু কাজ বাকি আছে, নাট বল এখনো সব টাইট দেওয়া হয় নাই, তো এগুলো আমরা ডেলিভারি দেওয়ার আগে করে দেবো। আজকে ডেলিভারি চলে যাবে রাত্রে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, শর্ট টাইম আমরা একটা ভিডিও করছি আর কি।
তো ভাই গাড়িটির দাম কেমন পড়বে?
ভাই গাড়িতে আমরা ব্যাটারি সহ অল কমপ্লিট। এর আগে আমরা গাড়িগুলো দাম নিয়েছিলাম দুই লক্ষ বিশ হাজার টাকা। তো আমরা হিসাব নিকাশ করে দেখলাম গাড়িতে আপনার আমাদের লস হয়ে যাচ্ছে আর কি, আপনার বর্তমানে যে মালামালের দাম। আর আমরা গাড়িগুলো একটা ইজি বাইকের থেকে অনেক বড় করে তৈরি করি, প্রায় তিন ফিট লম্বা থাকে ইজি বাইকের থেকে। তো এইভাবে আমরা ইজি বাইকের দাম একটা বর্তমানে দুই লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো সেই হিসাবে আমরা দেখলাম ইজি বাইকের থেকে আমাদের গাড়িতে ডবল মাল, আমাদের হিসাব নিকাশ করে লস হয়ে যাচ্ছে। এই জন্য আমরা গাড়িটার দাম আমরা দশ হাজার টাকা বাড়াইছি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নিয়েছি।
দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
জি জি আমাদের আগের গাড়িগুলো দুই লক্ষ বিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আপনাদেরকে আমি একটু ভিতরের দিকে দেখাই। যেমনটি বলেছিলাম যে আসলে র্যাক বা থাক সিস্টেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটায় সুন্দর থাক সিস্টেম রয়েছে, এখানে মালামাল আপনি পরিবহন করতে পারবেন বা রাখতে পারবেন। দেন এই যে ভিতরের দিকে একটি ফ্যানের সিস্টেম করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা রয়েছে।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। ভাই আচ্ছা দাঁড়াও, দেখা
আপনি চাইলে এটাকে লাইট যখন প্রয়োজন তখন ব্যবহার করতে পারবেন। এবং কালার কমিউনিকেশন বা ভিতরের যেই র্যাকগুলা রয়েছে এগুলা আপনি আপনার মনের মতো ডিজাইন দিয়ে করতে পারবেন, এটা কোনো সমস্যা না। এটা জাস্ট আপনার যেরকম পছন্দ সেরকম আশিক ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে এটা। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। যেমনটি আশিক ভাই আমাদেরকে জানালো, আসলে গাড়িটি টোটাল এখনো কমপ্লিট হয় নাই, কিছু কাজ বাকি আছে।
এখনো এখনো গ্লাসের কাম বাকি আছে,
আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, গাড়িটি আজকে ডেলিভারি হয়ে যাবে, এই জন্য আমরা একটু জাস্ট আনরেডি ভাবে গাড়িটার ভিডিও করে ফেলছি। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন যে চাকায় সুন্দর স্প্রিং এবং একটি হেডলাইট প্লাস হাইড্রোলিক্স প্লাস একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখনো দেখতে পাচ্ছেন যে ভিতরে আসলে সিটটা পর্যন্ত লাগানো হয়নি, তবুও জাস্ট আমরা ভিডিওটা কমপ্লিট করতেছি।
সিটের কামও বাকি আছে।
এবং এই সাইডে গাড়ির সম্পূর্ণটা যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে গাড়ির সম্পূর্ণ ভিউ।
দোকানে চলে যা, সিট বানা ফেলটা আপনি যা, সিটে যা। হ্যাঁ নিয়ে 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 নিয়ে
এবং এই সাইডের ভিউটা আপনাদেরকে যদি একটু দেখাই, প্লাস এখানে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে আরো কিছু মালামাল আপনি চাইলে পরিবহন করতে পারেন। উপরে সুন্দর র্যাক করে দেওয়া হয়েছে, যার জন্য মালামাল আপনি যত ইচ্ছা তত পরিবহন করতে পারবেন।
পাইকারি প্লাস রেখে দোকানদারি করতে পারবে।
আপনাদের যদি একটু নিচের সাইডটা দেখাই, নিচের সাইডটা দেখতে পাচ্ছেন যে মোটর প্লাস কন্ট্রোলার এবং ব্যাটারি, হ্যাঁ সব জিনিসগুলো রয়েছে এখানে।
এ তো দুই রকম করতে তো বেশি একটা বেশি খরচ না, প্রায় সেম খরচ, কাভারের খরচ প্রায়। ওইটা দুই লাখ দশ হাজার, এটা বিশ হাজার।
তো নিচে এখানে দেখতে পাচ্ছেন যে চাকা, প্লাস আরো নিচে যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে চাকার নিচে যে যন্ত্রাংশগুলো লাগানো হয়েছে সবকিছু রয়েছে। তো আপনাদেরকে গাড়ির পেছনের অংশটা একটু যদি দেখাই, এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ। আসলে পুরো ভিউটা বোঝা যাচ্ছে না যেহেতু এটা দোকান বানানো রয়েছে। ভাই এটা যদি এখন একটু কাভার্ড ভ্যান বানিয়ে আমাদেরকে দেখাতেন, বলতে পারছেন এই যে এটা এখন কিন্তু কাভার্ড ভ্যান হয়ে গিয়েছে।
হুম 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 হুম
এখন আপনি চাইলে যে কোনো ধরনের মালামাল এটাতে পরিবহন করতে পারেন। দেন পেছনের পার্টটা লাগাই দিয়েন ভাই। এই যে দেখতে পাচ্ছেন এটা এখন একটি ভ্রাম্যমান, এটা পুরোটা এখন একটা কাভার্ড ভ্যান প্লাস ভ্রাম্যমান দোকান। এই যে এটা পেছনের অংশ, সবকিছু মিলিয়ে গাড়িটা অসাধারণ একটি গাড়ি। তো ভাই এই গাড়িটার লোড ক্যাপাসিটি কত একটু যদি জানাতেন?
এই গাড়িগুলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ লোড নিতে পারবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ লোড নিতে পারবে।
জি
তো ভাই আমরা গাড়ির দাম বা অন্যান্য সবকিছুই জানলাম, গাড়ি সম্পর্কে হয়তো আরো বিস্তারিত কিছু ভিউয়ার্সদের বা কাস্টমারদের জানার থাকতে পারে, তো সেগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনার সাথে যোগাযোগ করে জানতে পারবে।
জি জি জি। আর
তো ভাই এ পর্যায়ে আপনার ঠিকানাটা যদি একটু দিতেন এবং গাড়ি আপনার কাছ থেকে নেওয়ার কি সিস্টেম সেটা যদি একটু জানাতেন।
ভাই আমাদের কাছে গাড়ি অর্ডার নেওয়ার নিয়ম, আপনার প্রথমে আমরা হালকা কিছু অ্যাডভান্স করলে আপনার সামান্য বিশ থেকে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি গাড়ি কমপ্লিট করে নিয়ে তারপরে বাকি টাকা দিতে পারবেন আপনি প্রথমে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে কুষ্টিয়া জেলা কবিরহাট বাজার। কুষ্টিয়া শহরে আপনি বাস টার্মিনাল থেকে হোক আর স্টেশন থেকে হোক, আপনি আমাদের এখানে অটো রিক্সা পনেরো থেকে বিশ টাকা ভাড়া লাগে। এই বাস স্ট্যান্ড থেকে পনেরো টাকা, স্টেশন থেকে বিশ টাকা। কুষ্টিয়া শহরের নিকটেই আর কি আমাদের কারখানা, পাঁচ কিলো দূরে আর কি। তো আর আমাদের কাছে আপনার অর্ডার দিতে হলে যে কোনো কিছু জানার থাকলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজান। আর আমাদের অনেক অনেক মডেলের গাড়ি আছে, কাভার মডেল আছে, ওইদিকে আমাদের একটি গাড়ি কমপ্লিট হয়ে আছে, আরো কারখানায় কি পাঁচ থেকে ছয়টি গাড়ি কাজ চলছে একসঙ্গে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি।
জি জি।
দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ। তো আমাদের সাথে আমাদের সম্মানিত কাস্টমার আছেন, তো ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন,
আমার পরিচয় হচ্ছে যশোর মনিরামপুর থানা,
বলেন।
গ্রাম হাজরাকাটি। আমার নাম মোহাম্মদ তৈমুর রহমান।
তৈমুর রহমান। তো ভাই এই গাড়িটা আপনি কিভাবে জানলেন যে আসলে কুষ্টিয়াতে এই গাড়িগুলো তৈরি হয়?
আমি অবশ্যই ইউটিউব দেখছি, ইউটিউবে দেখে তারপরে আপনার দেখলাম যে এই ঠিকানা এখানে আছে হলো এই গাড়িটা তৈরি হয়। তারপরে মোটামুটি এখানে ফোন নাম্বার ছিল, ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে যোগাযোগ করে এখানে আসছি, এসে দেখে শুনে তারপরে আপনার মনে করেন অর্ডার করে দিচ্ছি।
ভাই আপনাদের কুষ্টিয়ায় আসতে বা মানে এখানে আপনার আরিয়ান এন্টারপ্রাইজে এসে কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে?
না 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 না, আমার কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা? তো গাড়িটা কি ভাই ঠিক মতো বুঝে পেয়েছেন যেমন আপনি চেয়েছিলেন?
গাড়িটা ইনশাল্লাহ ঠিক মতো বুঝে পাইছি, সব কিছু ঠিকঠাক মতো পাইছি।